জয় যিশু। আজ ৯ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যে জন সর্বদা নিজের জীবনের সাক্ষীস্বরূপ, যিনি কখনো মনের স্থিরতা হারান না, তিনিই একদিন আপন লক্ষ্যস্থানে পৌঁছবে। তব হস্তের পরশ হে নাথ, করিল সঙ্গীত মুখর আমার বীণারে আবার। লভিল সে নতুন জীবন পরশে তোমার। তুমি যে গো এ বীণার হৃদয়ের সুর, তুমি তার ধন। তুমি হে প্রভু এ সঙ্গীতের আত্মা প্রাণরস। উপদেশ: যখন তুমি নিজেকে ভুলে যাও, তখন তুমি মনের স্থিরতা, সৌম্যভাব ও সমতা রক্ষা করো। বাহ্যিক সুখ লাভ করে তুমি উল্লাসে মত্ত হইও না, বরঞ্চ সাক্ষীর মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকো। তুমি ভুলে যেও না কি তোমার কর্তব্য। সংসারের নানা প্রলোভন বা কোলাহল যেন তোমাকে বিক্ষিপ্ত না করে। সেই উন্নত স্থিরতা ও স্থিতিভাবের অনুভূতি লাভ কোনো বিচার হিসাব বা ভবিষ্যৎ বিবেচনা করে হয় না। একমাত্র সকল শান্তির উৎসের সঙ্গে যুক্ত হয়ে আমরা সেই উচ্চ শান্ত অবস্থার অভিজ্ঞতা লাভ করতে পারি। প্রার্থনা: হে অনন্ত প্রভু, আমার দৃষ্টি যেন কখনো আমিত্বের বন্ধনে সীমাবদ্ধ বা বিভ্রান্ত না হয়। ধর্মজীবনে আমি যেন অটল ও অবিচলিত হই। জীবনের সকল অবস্থার উপর যেন আমি শান্ত দৃষ্টিপাত করি এবং সম্পূর্ণভাবে তোমারই রক্ষণ শক্তির উপর নির্ভর করে চলি।